মহকুমা হাসপাতাল পরিদর্শন করলেন সাংসদ। শনিবার বিকেলে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল পরিদর্শনে আসেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিন তিনি হাসপাতালে এসে ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিকের ঘরে যান। সেখানে হাসপাতালের কী কী গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে তা জানতে চান। দীর্ঘক্ষণ ধরে স্বাস্থ্য আধিকারিকের সাথে বৈঠক করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, হাসপাতালে এসে ব্লক স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বললাম, কোন কোন প্রধান সমস্যাগুলি রয়েছে তা জানার চেষ্টা করলাম। এখানে বৈদ্যুতিক এবং জেনারেটরের সমস্যা রয়েছে, পাশাপাশি এখানে ইউএসজি এবং এক্স রে পুরনো সিস্টেমে চলছে, বর্তমানে নতুনভাবে তা চালু করার দরকার। সাংসদ তহবিল থেকে কিছু কাজ করতে চাইলেও সমস্যা রয়েছে, যদিও হাসপাতালের কিছু উন্নয়নমূলক কাজ করার চিন্তাভাবনা রয়েছে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিন সাংসদের সাথে উপস্থিত ছিলেন টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক, রণ ঘোষ, মহিলা নেত্রী রাধা মল্লিক সহ দলীয় কর্মীবৃন্দ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
হুম।
কি পরিকল্পনা নিলেন বা কি করবেন ভাবছেন?
দেখুন, ভাবছিলাম যে আমাদের ধূপগুড়ি হাসপাতাল সম্বন্ধে কিছু কিছু অভাব অভিযোগ আমার কাছে আসছিল। দেখবেন কয়েকদিন আগে আমি একটা ফেসবুকে একটা পেস্ট পোস্ট করেছিলাম, সেখানেও আমাকে বলেছে যে দাদা আপনি একবার ধূপগুড়ি হাসপাতালটা এসে পরিদর্শন করে যান। আগেও গেছিলাম। কিছু কিছু সমস্যা জানেন যে হসপিটাল এই যে এই ক্ষেত্রটা, স্বাস্থ্য ক্ষেত্রটা, এটা আমাদের কনকারেন্ট লিস্টে আছে, অর্থাৎ কেন্দ্র কিছু সাপোর্ট করে এবং রাজ্য সরকার চালায়, এবং রাজ্য সরকারই মূলত এটাকে ইমপ্লিমেন্টিং অথরিটি, এজেন্সি বা অথরিটি যাই হোক সেটা আছে রাজ্য সরকারের। এইবার ডিরেক্টলি আমরা অনেক কিছু ক্ষেত্রে ইন্টারফেয়ার করতে পারি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি যে কিছু কিছু জায়গায়, মানে যারা আমাদের বিভিন্ন গ্রামীণ হসপিটালগুলো বিশেষ করে, সেখানে পেশেন্ট কেয়ারের ক্ষেত্রে ওদের কি কি দরকার বা হাসপাতালের ক্ষেত্রে কি কি দরকার সেগুলো আইডেন্টিফাই করা এবং সেগুলোকে কীভাবে মানে সেগুলো কীভাবে সমাধান করা যায় তার জন্য চেষ্টা করা। মূলত সেই জন্যই এখানকার যে বিএমওই সাহেব এসছেন, বিএমওই সাহেব কিছুক্ষণ ছিলেন আমার সাথে, ওনার সাথে অফিসে গেছিলাম, খবর দিয়েছিলাম যে আমি আসবো এবং ময়নাগুড়ি হাসপাতালেও আমি যাব, গিয়ে এখানকার সমস্যা সম্বন্ধে জানার চেষ্টা করব।
আছে কিনা?
মানে এমনিতে অনেক কিছু জানি, কিন্তু অ্যাকিউট প্রায় কোন সমস্যাটা ইজিলি সমাধান করা যেতে পারে এবং আমরা কোনটা করতে পারি সেটা নিয়ে একটু জানতে এসছিলাম, এবং কোনটা হচ্ছে প্রায়োরিটি দেওয়া উচিত কোনটাতে, সেগুলো জানার জন্যই আমি ওনার সাথে ডিসকাস করলাম।
এখানে বেশ কিছু সমস্যা রয়েছে, যার মধ্যে একটা অন্যতম হচ্ছে জেনারেটর সমস্যা, ইলেকট্রিক সমস্যা। তারপরে এখানে পেশেন্ট পার্টি যখন আসে বর্ষাকালে খুব সমস্যা হয়, কারণ আউটডোর যেখানে চলে সেটা পেশেন্ট পার্টির সেট, সেখানেই তারা রাতের বেলা থাকে।
হুম
তো এই সমস্ত বেশ কিছু ছোটো ছোটো সমস্যা রয়েছে, কি এগুলো নিয়ে কী ভাবছেন?
হুম এগুলো নিয়ে প্রথম কথা হচ্ছে উনি বিএমওই সাহেব বললেন আমাকে যে ইলেকট্রিক ইলেকট্রিক কানেকশনের কোনো একটা প্রবলেম আছে, সেটা আমি দেখছি, সেটা বলেছি দেখব।
আর জেনারেটর সমস্যা, হ্যাঁ, এটা একটা অ্যাকিউট ক্রাইসিস, একটা ইম্পর্ট্যান্ট ইয়ে, বিশেষ করে বর্ষার দিন, বৃষ্টি বাদলের দিন যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে, বাজ পড়তে পারে, কোনো একটা টেকনিক্যাল এরার হতে পারে, যার জন্য।